সামনে যে PSC ক্লার্কশিপের এক্সাম হয়ে গেল, অর্থাৎ ষোলো তারিখ দু তারিখ শনিবার রবিবার যে PSC ক্লার্কশিপের এক্সাম ছিল, সেখানে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও লুকিয়ে মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢোকার অপরাধে আরও উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মালদার ইংরেজ বাজার থানার পুলিশ ধৃতদের মধ্যে থেকে পাঁচজন মহিলা রয়েছে বলে জানিয়েছে। ধৃত পুরুষদের পুলিশে হেফাজতের আবেদন জানিয়ে সোমবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, Jahuratala high school, Bibhutibhushan high school, কন্যা শিক্ষালয় ও নিবেদিতা হাই স্কুলে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকার অপরাধে এই উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, শনিবারও এমনই ঘটনা ঘটে সামনে এসেছিল। ইংরেজ বাজারের জহুরতলা এবং বিভূতিভূষণ হাই স্কুলে জুতোর শোল কেটে তাতে মোবাইল ঢুকিয়ে পরীক্ষা হলে ঢোকার চেষ্টা করছিলেন ছয় পরীক্ষার্থী। আর পরীক্ষার্থীদের হাতে ধরা পড়তেই তাদের তুলে দেওয়া হয় পুলিশের হাতে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এই ঘটনার সঙ্গে টাকার বিনিময়ে চাকরি চক্রের যোগ থাকতে পারে। এই ঘটনা নিয়ে বিস্তারিত তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। লাইভ ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ।
এদিকে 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 এদিকে।